সুতরাং আমি আল্লাহর সাথে কাউকে শরীক চলবে না, আমি আল্লাহর ইবাদত করবা। সাথে সাথে আমি আল্লাহ বললাম ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহু আকবার পড়েন। আল্লাহ পাক বলেন, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহর ইবাদত যেমনে ফরজ, আমি আল্লাহ তোমারে বানাইছি, আমি আল্লাহ তোমারে খাওয়াই, আমি আল্লাহ তোমারে পড়াই, আমি আল্লাহ রিজিকের ব্যবস্থা করি, ঠিক তেমনি ভাবে আমি আল্লাহর ইবাদত তোমাদের জন্য ফরজ। যেমনে ভাবে আমি আল্লাহর ইবাদত ফরজ, ঠিক তেমনি ভাবে আমি আল্লাহ বললাম মা বাবার সাথে সৎ ব্যবহার করা, ভালো ব্যবহার করাও তেমনি ফরজ। আমার ভাইয়েরা, মদিনাওয়ালা নবীর একজন সাহাবী বয়ান করে, কোরআনের ভিতরে আল্লাহ পাক তিনটা আয়াত এমন দিয়েছেন, যেই আয়াতের ভিতরে প্রত্যেকটা আয়াতের ভিতরে দুইটা করে বিধান দিয়েছেন। আল্লাহর নবীর সাহাবী বলে, বান্দা যদি একটা মানে আর একটা না মানে, ওই বান্দার একটা মানা আল্লাহর দরবারে কবুল হবে না। যেমন ভাবে আল্লাহ পাক এই আয়াতের ভিতরে দুইটা বিধান দিয়েছেন, যদি কেউ আল্লাহর ইবাদত করে, মা বাবার সাথে সৎ ব্যবহার করে না, উত্তম আচরণ করে না, মা বাবারে ধমক দেয়, মা বাবার সাথে খারাপ ব্যবহার করে, আল্লাহ বলেন মসজিদে আইসা 5 বেলা কেন 10 বেলা নামাজ পড়লেও আমি আল্লাহর দরবারে কবুল হবে না। ইয়া সাহিবাল জামাল ওয়া সাইয়্যিদাল বাশার মিন ওয়াজহিকাল মুনির লাকাদ নাওয়ারাল কমার বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। লা ইলাহা ইল্লাল্লাহ। একটু মহব্বতে জিকির করি, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, রব্বে কারীমের আলী শান দরবারে লাখো কোটি শুকর সুজুদ যে মহান রব্বুল আলামিন এই ফিতনা ফাসাদের জামানায় যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে মহাব্বত করেছেন, ভালোবেসেছেন, পছন্দ করেছেন। আল্লাহ পাক আমাদেরকে অত্র এলাকার মধ্য থেকে যাচাই করে বাছাই করে পছন্দ করে ভালোবেসে মহব্বত করে দুনিয়াবী সমস্ত কাজ থেকে ফারেক করে আল্লাহ পাক আমাদেরকে পবিত্র জুমার দিন জুমার সালাত আদায়ের লক্ষ্যে মসজিদে আসার বসার তৌফিক দান করেছেন। এজন্য নিয়ামতের শুকর আদায়ার্থে মুসলমানি ইমানি আওয়াজকে বুলন্দ করে সেই মালিককে ধন্যবাদ জানাই, বলি আলহামদুলিল্লাহ। শতকোটি দরুদ সালাম মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সকলে আমাদের কলিজার টুকরা রসুল মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অন্তরের অন্তরে স্থল থেকে ভালোবাসা নিয়ে মহব্বত নিয়ে একবার দরুদ সালাম পাঠায়। আমার সাথে সকলে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, লম্বা চওড়া কোনো আলোচনা নয়। আমি আপনাদের সামনে কোরআনে হাকিমের মধ্য থেকে সূরাতু বানী ইসরাঈলের 24 নম্বর আয়াত তেলাওয়াত করেছি এবং আমাদের কলিজার টুকরা পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত লক্ষ লক্ষ হাদিস শরীফের মধ্য থেকে ছোট্ট একটা হাদিস আপনাদের সামনে তেলাওয়াত করেছি। এই কোরআনের আয়াত এবং নবীজির ভাষা, নবীজির হাদিস, এই দুইটা, এই আয়াত এবং হাদিসকে সামনে রেখে কিছু কথা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আল্লাহ পাক আমাদেরকে আমলের নিয়তে এই কথাগুলো শোনার তৌফিক দান করেন। মোহাব্বতে পড়েন আমিন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে বলছেন নবীর মাধ্যমে, কারণ এই কিতাব নাজিল করেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। এই জন্য আল্লাহ পাক নবীজিকে বলছেন, ওগো নবী, আপনি বান্দাদেরকে বলেন, আপনার উম্মতদেরকে বলেন, ওয়াখফিদ লাহুমা জানাহায-যুল্লি মিনার রাহমা, তারা যেন বিনয়ের বাহুটা বিছায়া দেয় তাদের বাবা মার জন্য, মানে তাদের বাবা মার উপরে যেন তারা রহম করে, দয়া করে। সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাটা শিখায় দিলেন যে বাবা মার জন্য কিভাবে দোয়া করবা। প্রত্যেকটা সন্তানকে আল্লাহ লক্ষ্য করে বলছেন, যেহেতু তুমি তোমার বাবা মায়ের মাধ্যমে দুনিয়ায় এসেছো, সুতরাং ওই বাবা মা ছোট্টবেলায় তোমাকে মহাব্বত করেছেন, ভালোবেসেছেন, দয়া করেছেন, ভালোবাসা দিয়ে তোমাকে বড় বানাইছে। এখন ওই বাবা মাকে ভুলে যাওয়া চলবে না, বরং আল্লাহ দোয়া শিক্ষা দিলেন, তোমরা দোয়া পড়বা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এর মানে কি? রব্বি, আয় আমার রব, হে আমার রব, হে আমার আল্লাহ, হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আপনি আমার বাবা মায়ের উপরে এইভাবে রহম করেন, দয়া করেন, যেভাবে কামা রব্বায়ানি সগীরা, ছোট্টবেলায় আমার বাবা মা আমাকে যেইভাবে ভালোবেসেছে, মহব্বত করেছে, দয়া করেছে আমার উপরে, অনুরূপভাবে আপনি আমার বাবা মার উপরে দয়া করেন। সুবহানাল্লাহ। সুতরাং এটা প্রত্যেকটা সন্তানের কর্তব্য এই দোয়া পড়া, রব্বির হামহুমা, বলেন একবার, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। কোরআনের পরতে পরতে আল্লাহ পাক এই বাবা মার প্রতি সৎ ব্যবহার, ভালো ব্যবহার, দয়া প্রদর্শনের কথা বলেছেন। আমরা এতদিন আলোচনা শুনেছি যে বাবা মার সাথে সৎ ব্যবহার করতে হবে, কিন্তু এই বিষয়টা আমাদের অনেকেরই জানা নাই যে বাবা মার সাথে কিভাবে সৎ ব্যবহার করব। আবার অনেকের তো বাবা মা অন্ধকার কবরে চলে গেছে, আছে না এরকম? বাবা মা অন্ধকার কবরে চলে গেছে, কারো বা একজন অথবা দুইজন। তো তাদের সাথে কিভাবে ভালো ব্যবহার করব? তারা তো ইন্তেকাল করেছে, ঠিক না? তো তাদের সাথে ভালো ব্যবহার কেমনে করব, এই বিষয়ে আজকে আলোচনা আমরা শুনব। আল্লাহ পাক আমাদেরকে আমলের নিয়তে শোনার তৌফিক দান করেন। মহব্বতে বলেন আমিন। আমার ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল আহকাফ এর 15 নম্বর আয়াতে বলছেন, ও দুনিয়ার মানুষ, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা। মুহাব্বতে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, ও মায়ার নবী, আপনি আমার বান্দাদেরকে জানায়া দেন, যে সমস্ত বান্দারা দুনিয়ার জিন্দেগিতে আছে তাদেরকে জানায় দেন, 1500 বছর আগে আল্লাহ নবীকে বললেন আপনি জানায় দেন। সেই আয়াতগুলো 1500 বছর পরেও আমরা পড়ি, আবার কিয়ামত পর্যন্ত আল্লাহ কোরআনকে জিন্দা রাখবে। ষড়যন্ত্র যতই হোক না কেন আল্লাহর কোরআন জমিন থেকে বিদায় দিতে পারবে না। কিয়ামত পর্যন্ত আল্লাহ শোনায়া দিলেন, এ দুনিয়ার মানুষ, আমি আল্লাহ জানায়া দিলাম, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা। আল্লাহ বলেন, ইনসান জাতিকে আমি আল্লাহ বললাম, ও মানুষেরা, তোমরা তোমাদের বাবা মায়ের উপরে রহম দিলওয়ালা হও, বাবা মায়ের সাথে সৎ ব্যবহার করো। কেন করবা? আল্লাহ পাক বলেন, হামালাতহু উম্মুহু কুরহা। তার কারণ হলো তিনটা। জোরে বলেন কয়টা? আরো জোরে বলেন কয়টা? হামালাতহু উম্মুহু, এক নাম্বার কারণ আল্লাহ বলেন তোমার মা তোমাকে গর্ভের ভিতরে ধারণ করেছে। সুবহান। যেই মা গর্ভের ভিতরে ধারণ করেছে, কষ্ট করে করে 10 মাস 10 দিন কষ্ট করে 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 গর্ভের ভিতরে রাখছে, এই মায়ের সাথে খারাপ ব্যবহার করবা না। অর্ডারটা দিয়েছেন কে? জোরে বলেন কে? নিঃস্বার্থভাবে তোমার মা যেই কষ্টটা তোমার জন্য করেছে, আল্লাহ বলেন হামালাতহু উম্মুহু, তোমার মা তোমাকে গর্ভের ভিতরে ধারণ করেছে। কেমন কষ্ট করেছে আমার ভাইয়েরা, কত সময় তো আমরা দেখতে পাই, খবরের ভিতরে দেখা যায় গর্ভে ধারণ করেছে মা, সন্তান ডেলিভারির সময় মা ইন্তেকাল করেছে, আছে না নাই? জীবনের উপরে ঝুঁকি নিয়া তোমার মা আমার মা গর্ভের ভিতরে ধারণ করেছে, 10 মাস 10 দিন কষ্ট করেছে, পেটের ভিতরে লাথি দিয়েছে, মা পেট ধরে বসে গেছে। আমার ভাইয়েরা, এই জন্য আল্লাহ পাক বলেন, ও দুনিয়ার মানুষ, যেই মা গর্ভের ভিতরে ধারণ করে করে কষ্ট করে করে তোমার লালন পালন করেছে, গর্ভের ভিতরে নিয়েছে, ওই মারে ভুলে গেলে চলবে না। আল্লাহ বলেন শুধু তাই নয়, শুধু তাই নয়, ওয়াওয়াদাআতহু কুরহা, ওই মা গর্ভে ধারণ করেছে শুধু তা নয়, প্রসব করেছি, জীবনের উপরে ঝুঁকি নিয়া তোমার মা তোমাকে দুনিয়ার মুখ দেখাইছে, ঠিক কিনা?
আমার ভাইয়েরা, আল্লাহর নবী বলেন, ও মহিলারা, পুরুষেরা তো যুদ্ধের ময়দানে যাবে, শাহাদাতের মর্যাদা পাবে। যুদ্ধের ময়দানে যখন বিজয়ী হয়ে যাবে তখন তো গাজীর সওয়াব পাবে, আর যদি ইন্তেকাল করে তাহলে তো শাহাদাতের মর্যাদা পাবে। ও মা বোনেরা, তোমরা তো যুদ্ধের ময়দানে যেতে পারবা না, তাহলে কি আল্লাহ পাক তোমাদেরকে পিছায় দিয়েছে? বলে না না। আল্লাহর নবী বলেন, কোন মা যদি গর্ভের ভিতরে বাচ্চা ডেলিভারির সময় মারা যায়, আমার আল্লাহ মায়া কইরা ওই মহিলাকে শাহাদাতের মর্যাদা দান করে। আর যেই মা সন্তান গর্ভের ভিতরে নেওয়ার পর দুনিয়ার জিন্দেগিতে ভূমিষ্ঠ করতে পারে, একজন পুরুষ যেমন যুদ্ধের ময়দানে যাওয়ার পরে যদি বিজয়ী হয়ে ফিরে আসে আল্লাহ গাজীর সওয়াব দান করে, ঠিক তেমনি ভাবে কোনো মা যদি সন্তান ডেলিভারি দিয়ে দুনিয়ায় বেঁচে থাকে, আল্লাহ পাক ওই মা বোনকে একজন গাজীর সওয়াব দান করবে। সুবহান। আমার ভাইয়েরা, এই জন্য আল্লাহ পাক বলেন, শোনো, আমার ইবাদত করবা, আমি আল্লাহর হুকুম পালন করবা, সাথে সাথে মা বাবার সাথে সৎ ব্যবহার করবা। আল্লাহ পাক বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়াকুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ পাক বলেন, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ সিদ্ধান্ত জানাইলাম, ওয়াকাদা রাব্বুকা আই আমার রব্বুকা, আমি আল্লাহ আদেশ করলাম, এই কথার সিদ্ধান্ত নিয়ে বান্দা তোমাদেরকে আদেশ করলাম। এক নম্বর আদেশ, আল্লাহ তাবুদু ইল্লা ইয়্যাহ, একমাত্র আমি আল্লাহর ইবাদত করবা। বলেন কার ইবাদত? আমি আল্লাহ তোমাদেরকে বানাইছি, আমি আল্লাহ তোমাদেরকে লালন পালন করি, আমি আল্লাহ তোমাদেরকে রিজিকের ব্যবস্থা করি, সুতরাং আমি আল্লাহর সাথে কাউকে শরীক চলবে না, আমি আল্লাহর ইবাদত করবা। সাথে সাথে আমি আল্লাহ বললাম, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহু আকবার পড়েন। আল্লাহ পাক বলেন, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহর ইবাদত যেমনে ফরজ, আমি আল্লাহ তোমারে বানাইছি, আমি আল্লাহ তোমারে খাওয়াই, আমি আল্লাহ তোমারে পড়াই, আমি আল্লাহ রিজিকের ব্যবস্থা করি, ঠিক তেমনি ভাবে আমি আল্লাহর ইবাদত তোমাদের জন্য ফরজ। যেমনে ভাবে আমি আল্লাহর ইবাদত ফরজ, ঠিক তেমনি ভাবে আমি আল্লাহ বললাম মা বাবার সাথে সৎ ব্যবহার করা, ভালো ব্যবহার করাও তেমনি ফরজ। আমার ভাইয়েরা, মদিনাওয়ালা নবীর একজন সাহাবী বয়ান করে, কোরআনের ভিতরে আল্লাহ পাক তিনটা আয়াত এমন দিয়েছেন, যেই আয়াতের ভিতরে প্রত্যেকটা আয়াতের ভিতরে দুইটা করে বিধান দিয়েছেন। আল্লাহর নবীর সাহাবী বলে, বান্দা যদি একটা মানে আর একটা না মানে, ওই বান্দার একটা মানা আল্লাহর দরবারে কবুল হবে না। যেমন ভাবে আল্লাহ পাক এই আয়াতের ভিতরে দুইটা বিধান দিয়েছেন, যদি কেউ আল্লাহর ইবাদত করে, মা বাবার সাথে সৎ ব্যবহার করে না, উত্তম আচরণ করে না, মা বাবারে ধমক দেয়, মা বাবার সাথে খারাপ ব্যবহার করে, আল্লাহ বলেন মসজিদে আইসা 5 বেলা কেন 10 বেলা নামাজ পড়লেও আমি আল্লাহর দরবারে কবুল হবে না। আমার ভাইয়েরা, এই জন্য মা বাবার সাথে সৎ ব্যবহারের দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আল্লাহ পাক ব্যাখ্যা করলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা। আল্লাহ পাক বলেন, তোমার মা তোমার বাবা একজন অথবা দুজনাই যদি বার্ধক্যে উপনীত হয়ে যায়, খবরদার খবরদার, আল্লাহ বলেন, ও সন্তানেরা, ওই মা বাবাকে উফ শব্দটা বলবা না। আল্লাহু আকবার বলেন। কত সতর্কতা অবলম্বন করার নির্দেশ আল্লাহ দিয়েছেন। ফালা তাকুল্লাহুমা উফ, তাদের সামনে আহ ও শব্দটা করবা না, বিরক্ত হইয়া। আল্লাহ পাক শিখায় দেয়, ও গোলাম, ওয়ালা তানহারহুমা, মারে ধমক দিবা না, বাবারে ধমক দিবা না। মা বাবারে ধমক দেয় এমন সন্তান আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? যদি না থাকে তাহলে বলার দরকার নেই। আল্লাহ পাক বলেন, ওয়ালা তানহারহুমা, মা বাবারে ধমক দিবা না। এরপরে আল্লাহ বলেন, ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা।
কেমনে কথা বলবা? আল্লাহ বলেন, মা বাবার সাথে নরম ভাষায় কথা বলো, সহজ ভাষায় কথা বলো। মা বাবা সহজে যেই কথাটা বুঝে ওই কথা বলো। আমার ভাইয়েরা, যেই মা বাবা লেখাপড়া শিখাইয়া বড় বানাইছে, বড় শিক্ষিত হয়ে গেছে, অনর্গল ইংরেজিতে কথা বলে। আল্লাহ বলেন, খবরদার, মা বাবার সামনে এসা ফোটানি দিবা না, মা বাবার সামনে এসা ইংরেজি ঝাড়বা না, মা বাবার সামনে এসা আরবি বলবা না। কারণ কি? বলে, তোমার মা ওইটা বোঝে না, তোমার বাবা ওইটা বোঝে না, তাহলে কেমনে বলবা? ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, সুন্দর ভাষায় বলো, এমন ভাষায় বলো মা বাবার বুঝতে যেন কোনো অসুবিধা না হয়। সুবহানাল্লাহ। কি সুন্দর আল্লাহ পাক সন্তানদেরকে নসিহত করতেছে। আমার ভাইয়েরা, এই জন্য মা বাবার সাথে খারাপ ব্যবহার করা যাবে না। আল্লাহর নবী বলেন, কেন? হুমা জান্নাতুকা ওয়া নার। কারণ হলো তোমার বাবা তোমার জন্য জান্নাত, তোমার মা তোমার জন্য জান্নাত কিংবা জাহান্নাম। সাহাবী আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, সন্তানের উপরে বাবা মার হকটা কি বলেন তো? আল্লাহর নবী বলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুক। এক কথায় নবী বললেন, তোমার জন্য জান্নাত কিংবা জাহান্নাম। যদি মা বাবার সাথে সৎ ব্যবহার করো, ভালো ব্যবহার করো, তাহলে তোমার জন্য জান্নাত। আর যদি মা বাবার সাথে খারাপ ব্যবহার করো, মা বাবার মনে কষ্ট দাও, আল্লাহর নবী বলেন, তাহলে তোমার জন্য জাহান্নাম। এইবার আসেন মূল কথায়। এখানে অনেকে আছে যার মা বাবা বেঁচে আছে, অন্যায় যদি হয়ে যায় মা বাবার কাছে গিয়া ক্ষমা নেন। এখনো পর্যন্ত মা বেঁচে আছে, এখনো পর্যন্ত বাবা বেঁচে আছে। মা বাবা যতই খারাপ হোক না কেন, মা বাবার সাথে অন্যায় আচরণ করা যাবে না। মা যদি কাফেরও হয়, মা যদি মুশরিকও হয়, আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ, মুশরিক হলেও কাফের হলেও তারা তোমার মা বাবা। সুতরাং তোমাকে গর্ভে ধারণ করেছে, তোমাকে লালন পালন করেছে, আমি আল্লাহ বললাম, তারপরেও তাদের সাথে খারাপ ব্যবহার করা যাবে না। সুবহান। আমার ভাইয়ারা, হযরতে আবু হুরায়রা নাম শোনেন নাই? হযরতে আবু হুরায়রা নবীজির সর্বাধিক হাদিস যিনি বর্ণনা করেছেন, হযরতে আবু হুরায়রা প্রথম যুগে কালেমা পড়েছে, রহমাতুল্লিল আলামিনের দরবারে নবীর দরবারে বসে মা যখন জানতে পারছে সন্তান আবু হুরায়রা মুহাম্মদের দরবারে যায়, মুহাম্মদের কাছে যে যায়, এই মুহাম্মদ তাদেরকে এমন জাদু করে, বাবার সাথে শত্রু হয়ে যায়, মায়ের সাথে শত্রু হয়ে যায়। এই জন্য মুহাম্মদের কাছে আমার সন্তান যেন না যায়। আবু হুরায়রার মা আবু হুরায়রাকে পিটায়, কষ্ট দেয়, মুহাম্মদের দরবারে যাবি না। আবু হুরায়রা একদিন চোখের পানি ছেড়ে কান্দে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার মা আমার ধরে ধরে পিটায়, আপনার দরবারে আসি এজন্য। আল্লাহ নবী শোনার সাথে সাথে ডাক দেয়, আবু হুরায়রা, মার ব্যাপারে কোনো নালিশ চলবে না। আল্লাহু আকবার পড়েন। মা যদি কাফেরও হয়, মা যদি মুশরিকও হয়, তারপরেও তোমার মা তোমার বাবা, খবরদার মা বাবার সাথে খারাপ ব্যবহার করা যাবে না। সুবহান। আবু হুরায়রা ডাক দিয়া কয়, ও নবী আমার, আমি আমার মায়ের বিরুদ্ধে নালিশ করার জন্য আসি নাই। রহমাতুল্লিল আলামিন, আপনি যদি একটু আল্লাহর দরবারে হাত বাড়ান, আপনার হাত আমার আল্লাহ ফিরাইয়া দিবে না। আল্লাহু আকবার পড়েন। ডাক দিয়া কয়, ও মায়ার নবী আমার, আপনি আমার মায়ের জন্য একটু দোয়া করেন, আমার মারে যেন আল্লাহ হেদায়েত দান করে। সুবহান। আমার নবীজি হাত বাড়ায়া দোয়া করে, আল্লাহ, আমার সাহাবী আবু হুরায়রার মারে তুমি হেদায়েত দান করো, কালিমার নূর দান করো। সুবহান। নবীজি হাত বাড়ায়া দোয়া করবে, আবু হুরায়রা দৌড়ায়া বাড়ির দিকে রওনা করছি। সাহাবীরা ডাক দেয়া কয়, আবু হুরায়রা, এত দৌড়াও কেন? সাহাবীদের কথায় কোনো ভ্রুক্ষেপ করে না। আবু হুরায়রা দৌড়ায়া বাড়ির দিকে নক করছি। সাহাবীদেরকে ডাক দেয়া কয়, ও সাহাবীরা রে, আমার নবীজি আমার মায়ের জন্য দোয়া করতে অস্বীকার করেছি, আমার নবীজি আমার মায়ের জন্য দোয়া করেছি, আমি দেখতে চাই আমি আগে আমার বাড়িতে প্রবেশ করি নাকি রহমাতুল্লিল আলামিনের দোয়া আল্লাহ কবুল করে। সুবহান। আবু হুরায়রা দরজায় গিয়া নক করেছে। মা ডাক দিয়া কয়, সন্তান আবু হুরায়রা, অপেক্ষা কর, একটু পরে আসতেছি। একটু পরে যখন দরজাটা খুলছে, আবু হুরায়রা তাকায় দেখতেছে মার চুলের ভিতর থেকে ফোঁটা ফোঁটা পানি জমিনের মধ্যে পড়ে। আবু হুরায়রার বুঝতে বাকি নাই, নবীর দোয়া কবুল হয়ে গেছে, আমার মার অন্তরে ইমানের নূর প্রবেশ করেছে।